দাও সোনা, দাও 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 দাও, একটু পরিষ্কার করে দিই, দাও বাবা। বিশ্বাস করবে না, নটা পঁয়ত্রিশ বাজে, কিচ্ছু ভিডিও শ্যুট করিনি। সাড়ে ছটার সময় উঠেছি। আজকে যেহেতু মঙ্গলবার, বর তাড়াতাড়ি কাজে গেছে। কালকে রাতের থেকে মনটা ভালো নেই। আজকে সকালবেলা উঠে দেখি আমার ছেলের কান দুটো সোজার থেকে এরকম হয়ে গেছে। আমি কালকে দেখলাম যে ইনফেকশন হলে পরে এরকম ওদের কান একদিকে ঢালু হয়ে যাবে, স্ক্র্যাচ করবে বাইরে থেকে। কালকে রাত্রে অনেকবার ওপর থেকে কি করব বলো, আমার কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। সকাল থেকে উঠে সেই দুজনের সেই এক চিন্তা, ঠাকুরনগরে কোথাও নেই, এই সেই আমার হাবড়া যেতে হবে। বর বললো যে থাক আমি হৃদয়পুরে খোঁজ করে দেখি। বর বললো যে দেখি আমি খোঁজ করে পাই কি না, ও যেখানে কাজে যায় সেখানে দেখবে যে জিজ্ঞাসা করেছিল, বলছে আমরা তো রাখি না, তাই এক আছে হাবড়া। এই এখন আমাকে যেতে হবে। এইভাবে ছেলেরা তো ফেলে রাখতে পারবো না গো। আমার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। সকালবেলা আমি আলু ভাজা করেছি আর মাছ ছিল, ওই টমেটো দিয়ে মাছের ঝোল করে রেখে এই রান্নাঘর পরিষ্কার করে রেখে আসলাম। হুম, ছেলে সব সময় এরকম এরকম করছে। চেনটা দিয়ে বেঁধে আমি কানের ভেতরটা একটুখানি পরিষ্কার করার চেষ্টা করলাম, সব সময় ওরকম করছে গো। না না আমি বেরোই যাই, আমি একটু ইয়ে মিঠুদিরে একটু জিজ্ঞাসা করে আসি, যদি দশটা পাঁচের ট্রেন পেলাম পেলাম, নতুবা পরেরটা। মিঠুদিরে একটু ফোন করে নিই, ও ঘন্টাখানেকের মধ্যে আমি চলে আসবো। দেখো ছেলে আমার কিরম করছে, আমার আর ভালো লাগছে না গো, যাওয়া মনে হয় হবে না গো। আহারে আহারে আহারে, ওই যে খুব চুলকাচ্ছে গো ওর। আমি কি করি? মিঠুদি বেরিয়ে গেল, শুভজিৎ যাবে স্কুলে, আমি কার কাছে রেখে ওরে যাই বলো তো? আমার আর ভালো লাগছে না। বাবা বাবা বাবা, আমি যে কি করি না, আমার আজ রাত পর্যন্ত অপেক্ষা করা আমার পক্ষে ভীষণ মুশকিল। এইরকম অবস্থা দেখা যায় না, এইরকম দেখা যায় না ছেলের অবস্থা।
দেখো কানগুলো পুরো সোজা হয়ে গেছে, খাড়া কান ছেলে সোজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর শুধু কান ঝাড়া মারছে। আমি কি করি? দুটো বাজতে যায়, পাঁচ সাত মিনিট মতন বাকি। স্নান করে পুজো দিয়ে উঠলাম। সারাদিন বসাই ছিলাম, ওই সাড়ে নটা নাগাদ না কটা নাগাদ আমার কাজ বাজ হয়ে গেছিলো। তোমাদের সঙ্গে কখন কথা বললাম, আমার টাইম বলেছি কিনা আমার মনে নেই। তো ওই সময় থেকে আমি পুরো ঠায় বসা, শেরুর কান নিয়ে বারবার কখনো ওই ওই তোমাদেরকে তো দেখালাম, ওই গামছা হাতে পেঁচিয়ে, পরিষ্কার ধোয়া গামছা, কাঁচা গামছা টুকরো ছিঁড়ে নিয়ে তারপরে কেনা আঙুলে পেঁচিয়ে তারপরে ইয়ে করছিলাম, তাতে কি আর হয়। তবে হ্যাঁ, আমি দেখছিলাম যে কান এরকম চেপে ছেড়ে দিলে পরে, একটা ভিডিও দেখছিলাম যে তাহলে জল বেরোতে পারে, তো ওরকম করেছিলাম। তারপরে ঝাড়া মেরেছিল, দু তিন ফোঁটা পড়েছে, দু তিন ফোঁটা না এক ফোঁটা, আর তাহলে তাতে করে কনফার্ম হয়ে গেলাম যে জলই ঢুকেছে। স্নান করার সময় এত চঞ্চল তো জল ঢুকেছে। বলো, এতদিন ধরে আমি স্নান করাই, আমি তো করিয়েছি, ছোট্ট ছিল তখনও ঢুকলো না, আর এই এখন ধেরে বয়সে জল ঢুকেছে। আমার যে কি খারাপ লাগছে। ওই যে তাও সকাল থেকে তো এরকম শোয়ানো ছিল, এখন তাও দাঁড় করানো আছে কান কানটা। তা মিঠুদিকে আমি ছবি পাঠিয়ে দিয়েছি, মিঠুদির কাছে মিঠুদির কাছে রেখে ভাবছিলাম যাবো, তোমাদেরকে বলেছি, মনেও নেই কি বলেছি না বলেছি। মিঠুদির কাছে ওই মমতা ব্যানার্জি আসবে হাবড়া, সেই কারণে হাবড়ায় গেছে, যেহেতু ওই পঞ্চায়েতে কাজ টাজ করে তো সেই কারণের জন্য গেছে হাবড়া। দুই ছেলে যাবে স্কুলে, তা আমি ওকে কার কাছে রেখে যাব, সেই কারণের জন্য আর যেতে পারলাম না। তা মিঠুদিকে বললাম তুমি তো হাবড়া গেছো, যখন শুনলাম মিঠুদি আবার ফোন করেছিল, বললো হাবড়া গেছি। আমি বললাম তাহলে হাবড়া যখন গেছো আমি দোকানের ঠিকানাটা দিলাম। বলছে দেখো সুতপা, আমি তো ট্রেনে করে যাইনি, গাড়ি করে নিয়ে গেছে, এবার যদি দাঁড়াতে পারি তাহলে আমি অবশ্যই আনবো, তুমি ফটো দুটো পাঠিয়ে রাখো। তাই আমি ফটো পাঠিয়ে রাখলাম, পাঠিয়ে রেখেছি, এবার যদি আনতে পারে আনবে, বাড়ি আসলে পরে আমি টাকা দিয়ে দেবো। আর ওদিকে বড় কাজের থেকে যেই আজকে তো আর্লি গেছে, আর্লি আসবে, আর ওর ওষুধের জন্য আরও আর্লি বেরোবে সেই বলে দিয়েছিল। আমাকে ফোন করেছিল, বলছে আমি তো আর্লি বেরোবো, আরও আর্লি বেরোবো ভাবছি। আমি বললাম ঠিক আছে, মিঠুদি যদি পেয়ে যায় তোমার আমি ফোন করে জানিয়ে দিলাম, আর যদি না পায় তাহলে তোমার তাড়াতাড়ি বেরোনোটা ভালো কাজে লাগবে। এবার যাবো ওই দোকানে, মোটামুটি সব ওষুধ পাওয়া যায়, অনলাইনে পাওয়া যাচ্ছিলো। অনলাইনে অর্ডার দিলে দশ দিন, আমি বলি না আমাদের এখানে অর্ডার দিলে কম করে তোমার দু সপ্তাহ অপেক্ষা করতে হয়, তা দুই সপ্তাহ অপেক্ষা করবো, এই ছেলের আমি এইভাবে ফেলে রাখবো? তো দেখা যাক, বর আমি ভেবেছিলাম আমিই যাব, কিন্তু ওই যে যেতে পারলাম না, তাহলে এই বেলাতেই ওষুধটা দিয়ে দিতে পারতাম, বেশি না, ওই ক্লিনজার আর একটা এমনি ড্রপ, তো এই দুটো নিলেই হয়ে যাবে। তো পেয়ে গেলে, মিঠুদি পেলে তো খুবই ভালো। আমি দুপুরবেলায় দেড়টার মধ্যে হয়ে যাবে বলেছে, তাহলে বাড়ি আসতে আসতে তিনটা, আর বর বাড়ি আসতে আসতে খুব বড় জোর হলেও আটটা। আবার যদি হাবড়ায় নামে, হাবড়ায় নেমে আবার একটা ট্রেন ধরতে হবে, ঠিক আছে, ওই ধরো আটটা নটা। মানে আজকের মধ্যে আমার যদি ওষুধটা পেয়ে যায় তাহলে আজকের মধ্যে আমি ওর দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো এবার দেখা যাক কি হয়। ভালো লাগে না, বাচ্চা মানুষ, অবলা জীব, কথা বলতে পারে না, আমার ভালো লাগে না একদম। সারাদিনে আমার আজকে ঘর মুছিনি জানো, যেই মানুষ একদিন বাদ দিয়ে একদিন যত শরীর খারাপ থাক, যত কাজের চাপ থাক আমি ঘর মুছি, সেই মানুষ আজকে হাতের থেকে কোনো কাজ সরেনি। আবার দুপুরবেলা ভিডিও বানানো আছে, মানে আমার যেন মনে হচ্ছে কি জানো, তোমাদেরকে একটা পরিষ্কার কথা বলি, আজকে মনে হচ্ছে কি আমার দিনটা না থমকে গেছে, মনে হচ্ছে যেন দিনটা থমকে গেছে। এই যে স্নান করেছি, পুজো দিয়েছি, মনেই হচ্ছে না আমি কোনো কাজ করেছি, মনে হচ্ছে চুপচাপ থমকে গেছে সব কিছু, এরকম। বাচ্চা কাচ্চা তো নেই সেই কারণে। যাই হোক, ভাত বসে ভাত বসালাম এইমাত্র, শুধু এক পদই রান্না করেছি, তোমাদেরকে তো দেখাইনি। শুধু আলু ভাজা করেছি আর মাছ করেছি। আলু ভাজা তো সকালবেলায় খাওয়া হয়ে গেছে, এক পদ তো শুধু মাছের ঝোল, ওই টমেটো দিয়ে মাছ ঝোল বেশি, তাই এই আচারটা নামালাম, এই আচারটা নামালাম আর ওই টমেটো দিয়ে মাছ। আর তোমাদের কি দেখাবো তাও চলো একবার ব্যাক ক্যামেরা অন করে দেখিয়ে দিই। যে ভাত হচ্ছে আর এই যে মাছের ঝোল, খাওয়া হয়ে যাবে, এক পদ দিয়ে খাওয়া হয়ে যাবে। বাবা গ্যাসের গন্ধ বেরোচ্ছে কেন? শোনা শোনা, এই কান দুটো শোয়ানো ছিল কালকের থেকে, আজকে তাও একটুখানি দাঁড়ানো, মানে এই বেলায় জানি না ওর সয়ে গেল কিনা, ওর ব্যথা বেদনা সয়ে গেল কিনা জানি না, ভালো লাগে না। এই মাত্র মিঠুদি মেসেজ করলো কিনতে পারলো না, মনে হয় ওই পাশ দিয়ে হয়তো আসতে পারেনি বা কিছু কোনো কারণ হয়েছে। আমাকে এইমাত্র মেসেজ করে জানিয়ে দিল কিনতে পারলো না, তাহলে এবার বরের ভরসায় থাকতে হবে কখন আসবে না আসবে। যাই হোক, দেখা যাক কি হয়, উপায় তো একটা বের করতেই হবে। তুমি রোদ্দুরে শুয়ে আছো বাবা? এখানটা শুয়ে আছো কেন সোনা? সারা ঘর থাকতে তুমি এই রোদ্দুরের মধ্যে মাথাটা ঠেকায় শুয়ে রয়েছো সোনা আমার। সোনা সোনা, বাবা তাড়াতাড়ি চলে আসবে ওষুধ নিয়ে, হ্যাঁ বাবা তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ বাবা, আমার মিষ্টি বাবা, আমার সোনা বাবাটা। হুম, আর জায়গা নাই গো, আর জায়গা নাই আমার সোনা বাবা। আমার খাওয়া হয়ে গেছে, এবার সেটুরে খাওয়াবো। মেখে নিলাম ভাত। বাবা হয়ে গেল, আছো সোনা, আছো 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 আমার বাবাটা, এই যে দুদু, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, এই বদমাইশি করবে, নিয়ে আসতে হবে। আসো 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 আসো, বসো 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 বসো, রৌদ্রের মধ্যেই বসবে গো।
তো এখানে দেখো বন্ধুরা, এই অনলাইনে বর কিছু অর্ডার দিয়েছিল, সেইটাই দিয়ে গেল। বিস্কুটের প্যাকেট মনে হয়, আমাকে বলছিল বিস্কুটের কথা, তো এইমাত্র দিয়ে গেল। বর আমাকে ফোন করলো, ওর নাম্বার থেকে করেছিল তো, মানে ওর ফোন থেকে অর্ডার করেছিল, তাই ওর কাছেই ফোনটা গেছিলো, আমাকে বললো, আমি রিসিভ করলাম। দেখা যাক কি আছে এর মধ্যে, চলো দেখি। এটা কি কাটতে হবে? হুম, এই সেই এগুলো শপিং মলে ব্যাগ আটকানোর জন্য দেয়। শপিং মলে শুধু নিষিদ্ধ, যেখানটায় ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ এই তো, বাহ, দেখে তো লোভনীয় লাগছে। ও বাবা, তোমরা তো দেখতেই পাচ্ছ না, দেখে তো লোভনীয় লাগছে, খুলে দেখতে হবে কীরকম। ঠিক আছে, ক্যামেরাটা বেশি নিচু ধরা হয়ে গেছে, দাঁড়াও। এই যে একটা, এই আর একটা, দেখতে হবে, সব তো আর একসাথে খোলা যাবে না, এর মধ্যে আবার প্যাকেট প্যাকেট করা, দেখেছো? এই যে, আর এত মশা ঘরে, বাপরে বাপ। এই দুটো আবার কি? ও খেজুর, দুটোই খেজুর। দেখা যাক এই খেজুরগুলো কেমন। তো বন্ধুরা এখন সাতটা বাজতে দশ মিনিট মতন বাকি আছে। আর এই যে শেরু সমানে কান ঝাড়া দিয়ে যাচ্ছে, সমানে কান ঝাড়া দিয়ে যাচ্ছে। বর ফোন করেছিল পাঁচটা পাঁচ নাগাদ ফোন করেছিল, হাবড়ায় চলে এসেছিলো, ওষুধ নেওয়া হয়ে গেছিলো। মানে বেচারাটাও ঠিক মতন কাজ করতে পারেনি, কাজে মন দিতে পারেনি, যেমন আমার অবস্থা তেমনি ওর অবস্থা। পঞ্চাশ বার ফোন করেছে, ভিডিও কল করেছে, ছেলেরা দেখেছে শুধু। তা ওষুধ নিয়ে আসছে, আশা করছি সাড়ে ছটায় একটা ট্রেন ছিল হাবড়া থেকে, ওই সাতটা দশ পনেরো উঠতে সাড়ে সাতটার মধ্যে ঢুকে যাবে। আর শেরুর আবার এই এক পাশের এই এই জায়গাটায় ফুলে গেছে, কোথায় আঘাত খেলো কি হলো কিছুই বুঝতে পারলাম না, কিভাবে কিভাবে কি হলো। একটা জায়গা হঠাৎ করে আমি দেখছি কি ব্যাপার এই জায়গাটা লাল হয়ে গেছে কেন। আমার আর ভালো লাগছে না এই সমস্ত, আমার আর সত্যি এত চিন্তা আমি আর করতে পারি না। এই এই যে দেখো, তোমাদেরকে দেখাই, মুখ দেয় না, দেখি দেখি আন্টিদের দেখাও। এই যে দেখো, এই যে দেখি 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 বাবা দেখি, দেখাও আন্টিদেরকে দেখাও। এই যে দেখো এই জায়গাটা কি হলো, এই জায়গাটা এরম ফুলে গেল কেন বলো তো? এরম টোপলা দিয়ে গেল, লাল হয়ে গেল। চিন্তা হয় না বলো, কোথায় গিয়ে কি বাড়ি টাড়ি খাইছে। আর খালি কান ঝাড়া দিয়ে যাচ্ছে, খালি কান ঝাড়া দিয়ে যাচ্ছে।
ওই পাশটা কীরকম ফুলে গেছে আমি দেখেই তো, আমি এই বিকালবেলা দেখলাম, বিকালের আগে ছিল না, আমি খাওয়ালাম দুপুরবেলা তখন ছিল না, এই আমি সন্ধেবেলা দেখলাম, সন্ধে বিকালবেলা না সন্ধেবেলা দেখলাম, এই কিছুক্ষণ আগে দেখলাম। ওই দেখো কীরকম লাল হয়ে গেছে। এটা আবার কিসের জন্য হলো, আমি কোন দিকে যাই বলো তো, কিছু বুঝি না জানি না কি হলো, তোমরা বলো তো কি হলো, কি কোথাও বাড়ি টাড়ি খাইলো না কি? হ্যাঁ তোমাদেরকে বলছিলাম সাড়ে সাতটা হয়তো বাজতে পারে, সাতটা এক হয়েছে, সাতটা এক হয়েছে। আর এই যে এই দুটো ওষুধ, ঠিক আছে, এই দুটো ওষুধ, একটা হচ্ছে ক্লিনজার আর একটা হচ্ছে ইনফেকশন যদি হয়ে থাকে সেই জন্য ড্রপ। আর সেই ইনফেকশনের মধ্যে জল যদি ঢোকে সব কিছু ইনক্লুডেড আছে, ঠিক আছে।
এই বিস্কুট দুই প্যাকেট না?
হ্যাঁ একটা রান্নাঘরে রয়েছে। আর এই এইটা এখন দেবো। আর ঘরে তুলো আছে, এই ক্লিনজারটা দিয়ে কুড়ি মিনিট ওকে এমনি ছেড়ে দিতে হবে, তারপরে যদি কিছু বেরিয়ে আসে সেটাকে তুলো দিয়ে মুছে নিতে হবে, তারপরে এই ড্রপটা দিতে হবে। বাবা এই এতক্ষণে আমার একটু শান্তি হলো। এখন দেওয়ার পরে ওর প্রবলেমটা যদি মেটে তারপরে গিয়ে আমার ঠিকঠাক থাকবো আমি। তো চলো এটা দিয়ে নিই, ও হাত পা ধুয়ে আসুক, আমি একা দিতে পারবো না, হয়তো ঘুরে গেল আবার ওষুধ বাইরে পড়ে গেল, সে আবার আরেক যন্ত্রণা। ও হাত পা ধুয়ে আসুক তারপরে দিচ্ছি। মোবাইলটা ঘোলা ঘোলা লাগছে, এতক্ষণ ফোনটা ঘোলা ঘোলা লাগতেছিল, এবার ঠিক আছে। আসো বাবা,
বসো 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 বসো।
এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, দেখি দেখি, ধরো মাথাটা ধরো, দেখি, আসো বাবা, আসো আসো, এই এইখানে এইখান এইখানে আগে এই নড়বে নড়বে, জল পড়তেছে না বাবা, এটা ওষুধ বাবা, বাবা বাবা, আসো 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 আমার কাছে আসো, আসো আমার কাছে আসো, হ্যাঁ
আগে ডান, তুমি ধরো আমি দিই, তুমি ধরো আমি দিই, ধরতে পারবে?
আসো আমার কাছে আসো, আসো আসো আসো, দেখি ইয়েটা দাও, মাস্কটা দাও, এটা না দিলে ওরকম ভাবেই ঝাঁকাইতে থাকবো বাবা। দাঁড়াও দাঁড়াও, আগে কানটা সরাইতে দাও, দিতে থাকো দিতে থাকো, দিতেই তো দেয় না বাবা, এটা পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে শোনা, আসো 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 বাবা আসো। ও তো ঝাড়া মেয়েরা বের করে দিতেছে তো, আসো না, আসো আসো আসো, এটা ঠিক হয়ে যাবে তো, দিতে দেবে না আমি জানতাম।
দাও এটা, এটা খুলে ফেলি, দাও এটা খুলে ফেলি, খুলে ফেলি, খুলে ফেলি।
টাইট করবো একটু।
দুই তিনজন লাগবো, পুরো বডিটা ধরতে পারতো কেউ। দিয়া কইছিল এটা পুরোটা এরকম চাইপা ধরে রাখতে, কিন্তু দেওয়ার আগেই তো আর
চেনটা খুলে দেবো, চেনটা খুলে দেবো।
দেখি। এই সাতটা পঁয়ত্রিশ বাজে, এইমাত্র সব কিছু দেওয়া কমপ্লিট হলো। ওই ওষুধ দেওয়ার পরে আরও বেশি মাতালের মতন করছিল, কারণ ওইটাও তো লিকুইড। তাই ওই জায়গাটায় বেঁধে নিয়ে চেন যতটা পেরেছি ছোট করে নিয়ে তারপরে ওষুধ দিলাম, দিয়ে ভালো মতন মাসাজ করে দিয়ে তারপরে সরলাম। বাপরে বাপ, এই সারা দিন পরে গিয়ে আমার মনটার মধ্যে একটুখানি শান্তি আসলো। এবার খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাক। এই ড্রপটা কয়দিন কয়দিন দিতে হবে?
সপ্তাহে দুই থেকে তিন দিন।
সপ্তাহে দুই থেকে তিন দিন দিতে লাগবে। আর ওই দুটোই, ক্লিনজারটাও আর এই অ্যান্টিব্যাকটেরি ড্রপ এটাও। চলো এবার একটুখানি চা করি, আমিও চা খাইনি সন্ধ্যার থেকে, ভিডিও টিডিও কিচ্ছু করিনি, এখন চা খাবো, তারপরে যা বাদ বাকি কাজ করবো। তো এই দেখো চা করে নিয়ে আসছি, আর এদিকে মুড়ি মাখা। এই মুড়িটা বর মাখলো, ওর মুড়ি মাখা বেশ ভালো হয়, তেলটা একটুখানি কম হয়েছিল তাও ভালো হয়েছিল। আর এদিকে এই যে চা আর বিস্কুট, আর এটা ওর চা। তো বন্ধুরা এখানেই কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও শেষ করলাম, আর এখানেই ভাবলাম ব্লগ চ্যানেলের ভিডিওটাও এন্ড করে দিই। এখন বাজে এগারোটা পঁচিশ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগে, এগারোটার সময় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে এসে বসেছি আমি এগারোটার, পৌনে এগারোটার সময় অনেক কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি এই রাত্রেবেলা বসলাম এই নেল পলিশ রিমুভার নিয়ে, এই যে একটুখানি লেগে লেগে আছে এই যে এই নেল পলিশটা, এটা তুলছি। এটা তোলার কারণ হচ্ছে কালকে এক জায়গায় যেতে হবে, তার জন্য আজকেই তুলে রাখছি। আর নেল পলিশ পরে রাখারও চেষ্টা করব, কিন্তু ওই যে কালকে স্নান করলে পরে অর্ধেক অর্ধেক উঠে যাবে, সেই ভয়ে আমি এখন পরবো না। একটা দাও তো হজমোলা, এখন পরবো না, আবার নাও পরতে পারি, তবে এরকম আতখাপ ছাড়া ভালো লাগে না, তাই তুলে নিচ্ছি। কালকে এক জায়গায় যাবো বুধবার।
ব্যাস হয়ে গেল, অল্প অল্প লেগেছিলো তো তাড়াতাড়ি হয়ে গেল। পুরো সাফ, ভেতরও সাফ, নখের ভেতরও সাফ, উপরও সাফ। ময়লা থাকলে নখের ভিতরে কি বিচ্ছিরি লাগে, ঘৃণা লাগে, মানুষের সামনে হাত বের করতেও ঘৃণা লাগে। তো চলো, সারাদিন পরে এখন একটুখানি মনটা, মানে ওর ওষুধটা দেওয়ার পরেই মনটা ঠিক হয়ে গেছে, নতুবা সারাদিন খুব খারাপ কেটেছে আমার, ওরও খুব টেনশানে কেটেছে। ও তো কখন বেরোনোর কটার সময় বেরিয়েছিল তুমি? পাঁচটা, পাঁচটার সময় বেরিয়েছিল। মানে যখন বেরোয় আর্লি গেলে যখন বেরোয় তার দুই ঘন্টা আগে মনে হয় তুমি বেরোইছো না, ওরকমই দেড় থেকে দু ঘন্টা আগে বেরিয়ে গেছিলো টেনশানের জন্য, তাড়াতাড়ি কখন আসবে, কখন ছেলের ওষুধ দেবে তার জন্য। যাই হোক দেওয়া হয়েছে, এখন ঘুমাচ্ছে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? চলো, টাটা, গুড নাইট।